মালয়েশিয়ার কুয়ালালামপুরে অনুষ্ঠিত সেপাক টাকরো বিশ্বকাপ রেগু ইভেন্টে তৃতীয় হওয়া বাংলাদেশ দল দেশে ফিরেছে। মঙ্গলবার বিকেলে দলের chief the mission Syed Mohammad তানসিরকে অভিনন্দন জানান ক্রীড়া সংগঠক সহ নানা শ্রেণী পেশার মানুষ। চট্টগ্রামের আগ্রাবাদ এনএসডি হোল্ডিংস লিমিটেড কার্যালয়ে শুভেচ্ছা জানাতে আসেন এনএসডি হোল্ডিংস লিমিটেডের কর্মকর্তারা। এ সময় উপস্থিত ছিলেন এইচআর অ্যান্ড অ্যাডমিন বিভাগের A G M Junaid Rahman Tanin, head of accounts Mehedi Hasan, senior manager Imrul Shahadat, head of architect Sohel Molla, head of I C T Sabuj Das, H R and অ্যাডমিনের assistant manager Sukanta Das, Tabassum Jumaira সহ প্রতিষ্ঠানের কর্মকর্তারা। এছাড়া শুভেচ্ছা জানান পাক্ষিক ক্রীড়া তরঙ্গের নির্বাহী সম্পাদক দেবাশিস বড়ুয়া দেবু, বার্তা সম্পাদক Zakir Hossain Lulu, portrait news twenty ফোরের সম্পাদক রূপম চক্রবর্তী, এন স্পোর্টসের ব্যবস্থাপনা পরিচালক তাজুল ইসলাম, ব্র্যাক ব্যাংকের হালিশহর শাখার ব্যবস্থাপক অলকা সারা।
ধন্যবাদ দেশবাসীকে। আসলে এটাই হওয়া উচিত যে ম্যাচ বাই ম্যাচ, সো আমরা ওটাই আমরা করেছি যে ম্যাচ বাই ম্যাচ গিয়েছি। ইনশাল্লাহ দেশবাসীর জন্য তৃতীয় পদকটা এনে দিতে পেরেছি। ইনশাল্লাহ আগামীতেও আমাদের কিছু ম্যাচ বাই ম্যাচ গিয়েও আমরা ওইভাবে করে কিছু আরও কিছু অর্জন করতে পারি নাকি দেখি। আসলে এই খেলাটা আমাদের দেশে প্রচলন নাই, বাট কিন্তু এই খেলা আমাদের বিশেষ করে বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা বেল্টে খুলনা বেল্টে অনেক প্রচলন আছে এবং কক্সবাজার, চট্টগ্রাম সাইডে আমাদের প্রায় প্রায় বিশ পঁচিশটা তিরিশটার মতন জেলায় এটা আমরা মানে খেলাটা হয়ে থাকে। এবং আমাদের চট্টগ্রাম সিজেকেএসের তত্ত্বাবধানে আমাদের এটা প্রত্যেক প্রত্যেক বছর কিন্তু লিগটা হয়ে থাকে এবং জাতীয়ভাবেও এটা সেপাক টাকরো জাতীয়ভাবেও কিন্তু এটা টুর্নামেন্ট আয়োজন হয়ে থাকে। সুতরাং এরকমভাবে ধারাবাহিকতা থাকলে আসলে আমরা অনেক ভালো ভালো প্লেয়ার আমরা তুলে আনতে পারবো এবং আসলে পদকটাই আসলে <laughs> মেন না, বাট আমাদের কিছু ভালো কিছু প্লেয়ারটা তুলে আনাই main।
Afzal Hossain, N Sports.